Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. আজ আমি রসগোল্লা দিয়ে রসমালাই কিভাবে বানানো হয় সেটাই বানিয়ে দেখাবো। এর জন্য আমি ফার্স্টে কড়াইয়ে দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। আর বাড়িতে যখন অনেক রসগোল্লা থাকে তখন এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আমি ফার্স্টে রসগোল্লাগুলিকে হাফ হাফ করে কেটে নিয়েছি। তারপর দুধটিকে একদম ঘন করে নিতে হবে, কম আঁচে জাল দিতে হবে দুধটাকে, না হলে উথলে যাবে। তো কম আঁচে জাল দিয়ে দিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। যখন দুধটা হাফ হয়ে আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনি খুব বেশি দিতে হবে না, কারণ রসগোল্লাতে তো মিষ্টি থাকে, আর রসগোল্লার রসটা কিন্তু চিপে ফেলে দিতে হবে। তো তারপর চিনি আর দিয়ে দিয়েছি এখানে অল্প একটু কেশর। তারপর আবার দুধটাকে ফুটতে দিতে হবে, খুব ঘন করতে হবে দুধটা ফুটিয়ে ফুটিয়ে, আর কন্টিনিউয়াস নাড়তে থাকতে হবে, না হলে উথলে যাবে বা নিচে ধরে যাবে। তারপর আমি কিছু কাজু, কিশমিশ, পেস্তা এগুলিকে একটু ক্রাশ করে নিয়েছি, দিয়ে আমি এগুলি দুধের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি এখানে ব্যবহার করেছি। দুধটা ফুটে ঘন হতে বেশ টাইম লাগে, দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। তারপর যখন ঘন হয়ে যাবে তখন সেটিকে আমি যে রসগোল্লাগুলি রসটা নিগড়ে রেখে দিয়েছিলাম তার মধ্যে ওই ফোটানো ঘন দুধটা দিয়ে দেব। এইভাবে দিয়ে কিছুক্ষণ রেখে তারপর আবার আমি ফ্রিজে রেখে দেব। দেখুন জমে গেছে এবং ভিতরে সব ঢুকে গেছে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের rasmalai. এটি খেতে খুব সুন্দর হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। Thank you, bye bye.